তো hello guys, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি আমার এক বন্ধুর, মানে রাজীব বলে এক বন্ধুর ওর দিদির বিয়েতে। আমাদেরকে ডেকেছে সব বন্ধুদেরকে। তো আমরা ওইখানে এখন যাচ্ছি। আমি পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি। তো চুলটা ঠিক করে নিলাম। তো বাকি বন্ধুরাও যাচ্ছে, এখন আমি ওদের কাছেই যাব, তো ওই জন্যে রেডি হয়ে গেলাম। এবারে চলে যাবো গাড়ির কাছে। তো চলো যাওয়া যাক। গাড়িকে বার করে নিয়েছি ঘরের বাইরে, এই স্টার্টও দিয়ে ফেললাম। এবারে বেরিয়ে পড়বো।
তো আমাদের আসতে একটু লেট হয়ে গেল। তো বরযাত্রী ঢুকে গেছে, আমরা এসে দেখি যে বরযাত্রী চলে এসেছে। বরযাত্রী যে মাঝখান দিয়ে আমরা এখন এগিয়ে এগিয়ে আগের দিকে চলে যাচ্ছি, এখন যেখানে কনে বসে আছে। তো এখন ক্যামেরা ধরেছে আমার এই বন্ধু রাজীব, যার দিদির বিয়ে। তো এখন ও ক্যামেরা ধরেছে, আমাদের চারজনের ভিডিও করছে। তো এখন আমরা গিফট দিতে উঠে যাচ্ছি। আমাদের মানে আমার বন্ধুগুলো হচ্ছে এই যে সায়ন, নির্মল, অগ্নি আর আমি। এই যে রাজীবের দিদি, তো এনাকেই গিফট দিচ্ছি, এনার এই বিয়ে। তো কেমন লাগছে সবাইকে বলো। তো এদিকে গিফট টিফট দিয়ে এসে এদিকে দেখছি পুরো নাচানাচি চলছে, বরকে নামানো চলছে। এদিকে পুরো মানে কন্যার সঙ্গে সবাই মানে আনন্দ ফুর্তি করছে, সবাই ইয়ে করছে। তো আমরাও এদিকে সব একসঙ্গে সব বন্ধুগুলো দাঁড়িয়ে আড্ডা করছি, গল্প দিচ্ছি, কারণ খুব কমই আমাদের দেখা হয় একসঙ্গে স্কুল ছাড়া। ওই জন্য আমরা এখন সব একসঙ্গে বসে দাঁড়িয়ে গল্প করছি। এই আমাদের নির্মলবাবু কিছু কথা বলেনি, সায়ন, অগ্নি, অগ্নির মুখে হাসিটা দেখো একবার, বলে আজকে যে করবো না, আর বাকিটা তোমরা খাবার টেবিলে বুঝতে পারবে অগ্নি যা করবে। তো এদিকে বাকি সব ফটোশ্যুটও চলছে, আর এদিকে পুরো নাচ গান চলছে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, গল্প টল্প করছি, এদিক ওদিক দেখা দেখি করছি, মানে বুঝতে পারছো। তো আগের দিকে একটু আগাই দেখি, তো চলো আগের দিকে যাই।
দেখতে তো হবে, নাচটা দিয়ে দিতে হবে নাকি?
এবার এবছর আগের বছর একটা বিয়েতে গেছিলাম বুঝলি, হ্যাঁ মামার মামার বিয়ে, পাশে যে বাড়ি বিয়ে বিয়ে সে আমার ঘরের পাশে, থাকতে চলে গেছি। চল একটু ঘুরে আসবো। হ্যাঁ কে যাবো, কে যাবে,
নির্মলকে ভরি ভরি লিয়া হচ্ছে।
লম্বা করে এখানে জল জল ধরলাম না, হ্যাঁ আমি সুন্দর মতন।
পনেরো টাকায় জ্যাম পাউরুটি, পনেরো টাকায় জ্যাম পাউরুটি, পনেরো টাকায় জ্যাম।
নাহলে আসি একটা ভিডিওতে আসি।
তো অগ্নি বরের গাড়ি থেকে একটা গোলাপ ফুল তুলে নিয়েছে, যেটা চুপি চুপি চুরি করে নিল। তো আমরা এখন একটু পরেই আর কি খাবার টেবিলে বসাবো। তো আমাদের সায়ন সেদিকে একটু চলে গেল, তো একটু পরে খাবার টেবিলে বসে পড়বো। নির্মল ওকে খুঁজছে, আর ভিডিওতেও এখন ওরা দেখতেও পাচ্ছে। এখন হালকা একটু ভিড়টা হালকা হয়েছে, কারণ সব বরযাত্রীরা এখন টিফিন আর করছে। তো ভিড়টা দেখতেই পাচ্ছ, ভালোই ভিড় হয়েছে বরযাত্রীদের। আর এমনিতেও আছেই মোটামুটি ছশো লোক আছে। এই যে আমাদের বন্ধু রাজীব, এই দিদির বিয়ে দেখতে পাচ্ছ তোমরা, মুখ টুক লুকানোর চেষ্টা করছে, তাও ওকেই নিচ্ছি। এই যে আমাদের হ্যান্ডসাম বয় রাজীব, তো ওর সঙ্গে আমরা দেখা দেখা করছি এখন অনেকক্ষণ পর বেরোলো।
ভিডিও করছে ভাইপো, not camera, that is video.
তো আমরা কফি Toffee খেয়ে চলে আসলাম এদিকে। তো এদিকে দেখতে পাচ্ছ তোমরা ছোটো বর, ছোটো বরের সঙ্গে ফটো শ্যুট চলছে। যে ছোটো বর এখন পোজ দিচ্ছে পুরো।
ও বরকে ভিডিও চলছে ওখানে,
এই ছোটো বরকে দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান আগের দিকে আছে বলে দেখাচ্ছে না। এ এই দেখো ছোটো বর, এই ছোটো বর কি সুন্দর পোজ দিচ্ছে,
আমারটা আমারটা থ্রি কে থ্রি কে
এইটিন থাউজেন্ড কা ফোন হবে তাহলে, এইটিন থাউজেন্ড।
তোমরা দেখতে থাকো। আমি বেশি কথা বলছি না, তোমাদেরকে পুরো ভিডিওগুলোই দেখাচ্ছি, চলো।
গোলাপটা মুরঝে গেল
অগ্নি, তোর গোলাপটা ঝুঁকি গেছে,
তোর গোলাপ তোর মতো একদম
ঝুঁকে গেছে, এই তো ঝুঁকি গেছে তো।
অগ্নির গোলাপ অগ্নির মতো সেটাই গেছে।
তো তো আমরা ডাইরেক্ট ওইখান থেকে চলে আসলাম খাবার টেবিলে। এখন আমরা বসে আছি খালি টেবিলে। তো অগ্নি বলছে যে কখন খাবার আসবে, এরাও সব ওই আশায় আছে। তো এখন মানে বেঞ্চের উপরে কাগজটা দেওয়া হচ্ছে, এরপর সব কিছু ধীরে ধীরে সব মেন কোর্সে সব জিনিসরা আসবে, সব জিনিস আসবে। তো তোমাদেরকে মেনুটাও দেখাচ্ছি। তো মেনুতে কী কী আছে তোমাদেরকে বলছি, চলো। তো আমরা চারজন একটা টেবিলে বেশ সুন্দর বসে পড়েছি, অনেকটাই ভিড় ছিল। তো মেনুটা দেখি কী কী আছে, তো চলো তোমাদেরকে মেনুটা দেখাই। শুভ বিবাহ সুপ্রিয় কৌশিক, প্রথম মিনারেল ওয়াটার, লেবু cutlet, salad, kasundi, fried rice, chana masala, সাদা ভাত, মুগ ডাল, নবরত্ন, মাছ মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া, আইসক্রিম, পান মশলা। বাহ, বেশ অনেক কিছু আইটেম করা হয়েছে। তো শুধু আসার পালা, এবারে আসলেই আমরা সব একে একে গপাগপ খাওয়া আরম্ভ করবো। অগ্নি তারই আশায় বসে আছে এতক্ষণ ধরে, এই জন্যে। তো ও শুধু বলছে যে কখন খাবার আসবে, কখন খাবার আসবে, এই জন্য আমাদের সবার ইয়ে দেখে হাসি পাচ্ছে। তো সবাই যে যার টেবিলে এখন বসছে, যেহেতু একটু টেবিলটা ফাঁকা আছে। তো চলে এসছে সব একের পর এক, স্যালাড, কাসুন্দি আর ভেজিটেবিল চপ। তো চলো ভেজিটেবিল চপটা খেয়ে দেখা যাক কেমন। আগে স্যালাডগুলোই খাই, এই ভেজিটেবিল চপটা এখন খাই, চলো দেখি। আগে নিজেরটা খেয়ে নিই, তারপর বন্ধুদেরগুলো উড়াতে হবে। এই হিসাবে প্ল্যান চলবে নাকি? খাও নির্মল, খাও। নির্মল আর অগ্নি তো তার হয়ে আগে জলদি জলদি খেয়ে নিয়ে জন্য। তুই টিস্যুটাও খাবি নাকি রে?
ও খাওয়ারও ভিডিও করছে।
ও বলছে টিস্যুটাও খেয়ে নেবো। তো দিয়ে দিয়েছে আমাদের এখন ফ্রাইড রাইস, চানা মশলা, এই তোমরা দেখতে পাচ্ছ। তো এখন এটা খেয়ে দেখবো, চলো তো কেমন খেতে লাগে। খাবারগুলো কিন্তু এক নম্বর দারুণ খেতে লাগছে, খাবারগুলো দারুণ বানিয়েছে, যে রাঁধুনি বানাক না কেন। আর আমরা বিয়েবাড়িতে কী গিফট দিলাম সেটা তোমাদেরকে দেখালাম না, কারণ তার ব্লগ আমি তখন করিনি, কারণ তখন মোবাইল নিয়ে যাইনি ওই জন্য। তো সব এখন খাওয়ায় ব্যস্ত আছে। অগ্নি স্পিডটা দেখো, অগ্নি স্পিডটা। এখন আমাদের ফ্রাইড রাইস আছে, সাদা ভাত চলে এসছে, এই সাদা ভাত সার্ভ করছে, সাদা ভাত, ডাল। তো গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া করছি সব একসঙ্গে।
আমি সন্ধ্যাবেলা আমার খিদা পাইনি।
সায়ন বলছে কে কতটা খেতে পারে দেখা যায়, অগ্নি বলছে আমি এই প্রথম হবো খাওয়া দাওয়াতে, নির্মল বলে আমি পারবো নি তোদের সঙ্গে।
অগ্নি অগ্নি দমে খেয়েছি। আর নির্মলকে দেখ এক মনে চুপচাপ।
তো এখন ডাল চলে আসলো, ডাল দেওয়া হচ্ছে। তো এই যে দাদা আমাদেরকে সার্ভ করছে। তো নুন খুঁজে পাইনি, নুনটা ঢাকানো ছিল এই আপনার মেনু কার্ডের নিচে, যেটি আমাদের নির্মল লুকিয়ে দিয়েছিল, কখন কখন বুঝতে পারিনি।
আমি ওইটাই ভাবলাম।
ও মা গো,
তো চলো খেয়ে দেখা যাক এবারে। তো সব খাচ্ছি, সব খাবারই খুব সুন্দর হয়েছে, তো বলার তো কিছুই নেই আর।
তোকে দিয়ে দেবো দুশো টাকা।
তো এবারে খাবো দাবো, খেয়ে দিয়ে এবারে এবারে খাওয়া দাওয়া করে একদম ডাইরেক্ট ওদেরকে ছেড়ে দিয়ে আসবো, মানে সরি সায়নকে ছাড়বো। এদের তো গাড়িতে আছে, এদের এরা দুজনে একটা গাড়ি এসছে, আমরা দুজনে একটা গাড়ি এসেছি। তো খাওয়া দাওয়া করে চলে যাবো। এবারে মাংস টাংস সবই দিয়ে দিচ্ছে, আর বেশি কিছু দেখাচ্ছি না। একবারে ডাইরেক্ট মিষ্টি যখন দেবে তখন একবার দেখাবো পারলে। আর খাওয়া দাওয়া করে এবারে ওকে ছেড়ে দিয়ে চলে আসবো, ব্যাস হয়ে যাবে আমাদের কাজ। তো আজকে তো এই যে চাটনি মিষ্টি পাঁপড় সব দিয়ে দিয়েছে। তিনটে মিষ্টি আমি নির্মলের একটা মিষ্টি গায়েব করে দিয়েছি, ওর পাতেও পড়তে দিইনি, মানে ওর প্লেটেও পড়তে দিইনি, তার আগে আমি ধরে আপিস করে দিয়েছি। তারপরে সায়ন আর অগ্নি আগে মিষ্টিগুলো খেয়ে নিয়েছে। তো এই যে পান্তুয়া দুটো দিয়েছে, যেহেতু সায়ন পান্তুয়া খায়নি ওই জন্য ওর পান্তুয়াটা আমি নিয়েছি। সব এখন খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে এবারে বেরিয়ে পড়বো। একের পর এক মিষ্টি গপাগপ গপাগপ করে খেয়ে নিলাম। অগ্নি সায়ন এরাও সবাই খাচ্ছে, মানে সবারই খাওয়া শেষ, আমার এখন একটু বাকি আছে। তো খাওয়া গেলে এবারে বেরিয়ে পড়বো। তো চলো একবারে বাইরে গিয়ে কথা হচ্ছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই হাত তো ধুয়ে নিয়েছি। তো এখন ঘড়িতে প্রায় বাজে দশটা। তো এখন বাড়ি চলে যেতে হবে। তো এখান থেকে যেহেতু বাড়ির দূরত্ব মোটামুটি সাড়ে তিন কিলোমিটার, তো সায়নকে ছেড়ে বাড়ি চলে যাবো। তো আমার বাড়ি যাওয়ার রাস্তায় সায়নের মেস পড়ে, যেহেতু সায়ন মেসে থাকে, ও এখানে থাকে না, ওর আসল বাড়ি হচ্ছে কলকাতা দমদম। তো এরা এখন আইসক্রিমটা খাচ্ছে, তো আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়বো। তো এই যে এখন বিয়ে করার মানে বিয়ের পিঁড়িতে যে শুভ দৃষ্টি চলছে, সব উপরে উঠে আকাশের মতো টঙে উঠে গেছে সব। তোমরা সিনটা দেখো।
তো দেখা।
তো এইখানে তোমাদেরকে ভিডিওটা দেখে ডাইরেক্ট চলে আসলাম ঘরে, আর রাস্তার ভিডিও দেখলাম না, আর ওকে ছাড়ানোর ভিডিও দেখলাম না। তো আজকের ভিডিও এতটাই ছিল। তো এই ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই বলে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইবটা করে দিও। যে দেখাচ্ছে।